এবার মালদার ছবি দেখাই আপনাদের। মালদার ঐক্যর দুর্গা বন্দনা, দেবী বন্দনায় সম্প্রীতির বার্তা রয়েছে এখানে। উনিশতম বছরেও তাদের অটুট রীতিনীতি। আমাদের প্রতিনিধি সেবক দেব শর্মা আমাদের সঙ্গে রয়েছেন। সেবক, মাতৃ প্রতিমায় আমরা দেখছি একেবারে সাবেকিয়ানা ডাকের সাজ খানিকটা রয়েছে, আর মণ্ডপ জুড়ে কেমন সজ্জা।
একদমই দেখো, তুমি যেমনটা বলছিলে, আমি এখন রয়েছি মালদা ঐক্যের পুজো মণ্ডপে। দেখো, আজকে তোমার পঞ্চমী, দুপুর গড়িয়ে আস্তে আস্তে বিকালের দিকে আমরা এগোচ্ছি। দর্শনার্থীরা আসছেন। মালদায় কিন্তু গুমোট রয়েছে, তবুও যে বৃষ্টি নেই, মানুষজন খুশি। আর এই ঐক্য, মালদা ঐক্য, তার বৈশিষ্ট্য এখানেই যে মালদাতে এই পুজো কিন্তু সম্প্রীতির পুজো নামে পরিচিত, কারণ এখানে হিন্দু মুসলিম সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পুজোর আয়োজন করেন। আর তাই এটা কিন্তু যেটা বলা হয় যে ধর্ম যার যার উৎসব সবার, সত্যি কথাই উৎসব সবার।
বাহ,
এবং এখানে কিন্তু উদ্যোক্তারা রয়েছেন, ববি আহমেদ এই পুজোর তিনি সম্পাদক, একই সঙ্গে মালদা মুসলিম ইনস্টিটিউটের সম্পাদক আপনি।
হুম
কিভাবে হঠাৎ করে এই দেবীর বন্দনা?
আমরা দু হাজার সাত সাল থেকে পুজো করি। এই পুজোটা আমাদের এখানে সম্পত্তির বিশাল বড় একটা অনু মানে অবদান আছে। সে অবদানটা হচ্ছে আমরা হিন্দু মুসলিম সব মিলেমিশে কাজ করি। সেই দুর্গাপূজা হোক, মহরম হোক, ঈদ হোক, হোলি হোক আর ছট পূজা হোক, সব আমরা সব একসাথে মানে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটা করে থাকি।
এখানে অমিয় অমিয় ঘোষ পুজোর অন্যতম উদ্যোক্তা, কিভাবে সম্প্রীতি রক্ষা করো তোমরা?
দেখুন, আমাদের এই ক্লাবের নামই মালদা ঐক্য। এই ঐক্য আমাদের নামের মধ্যে দিয়েই এই যে আমাদের ঐক্য, সেই বার্তা। এখানে আমরা হিন্দু মুসলিম সবাই মিলে একসাথে সারা বছর আমরা থাকি এবং আমাদের দুর্গাপুজো থেকে আরম্ভ করে আমাদের সম্পাদক ববি আহমেদ যেটা বললেন যে আমাদের প্রত্যেকটা ফেস্টিভ্যাল হিন্দু এবং মুসলিমদের সবাই আমরা একসাথেই পালন করে থাকি। এটা আমাদের ক্লাবের মূল বৈশিষ্ট্য।
হুম
আমাদের এবছরের উনিশ বছরের পুজো, তবে আমাদের এই পুজোর মূল বৈশিষ্ট্যটাই হচ্ছে আমাদের এই।
তাদের এই রীতি নীতি অটুট থাকুক, এটাই আমরা চাই। গাহি সাম্যের গান, আমরা যেন পুজোর এই দিনগুলোতেও এভাবেই সম্প্রীতির বার্তা দিয়ে যেতে পারি। আপনাদের কিছুক্ষণ আগেই দক্ষিণ কলকাতার ছবি দেখালাম না? দক্ষিণ কলকাতার বেশ কয়েকটা পুজো মণ্ডপ, উত্তর কি করে বাদ যায়? এবার উত্তরের আরো কিছু পুজো মণ্ডপের ঝলক।
ফেস্টিভ মুডে বাঙালি। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার পাশাপাশি জেলা জুড়ে কেমন ছবি সবই তো আপনাদের সামনে দেখাচ্ছি। বৃষ্টির চোখ রাঙানি উপেক্ষা করে মণ্ডপে মণ্ডপে ভিড়। আর মালদায় মালদায় আমরা গত কয়েকদিন ধরে দেখেছিলাম কেমন ভাঙন আতঙ্ক ছিল, তাই না? কিন্তু সেই মালদাতে বোধনের আগেই প্যান্ডেল হপিং শুরু। সাবেক থেকে থিম। দেখুন মালদার কয়েকটা পুজোর ঝলক।